পৃথিবীতে অনন্ত জীবন নিয়ে কেউ জন্মগ্রহণ করে না, একদিন অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু অবধারিত ঠিক, তবে কে কখন মরবে এই কথা কিন্তু পৃথিবীর কোনো মানুষ জানে না। পাঁচ জিনিস এমন রয়েছে যে পাঁচ জিনিস কোথায় কিভাবে কখন সংগঠিত হবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। সূরা লোকমানের একটি আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কখন সংগঠিত হবে এটা একমাত্র আল্লাহ পাকে জানেন। ওয়া ইউনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন বর্ষিত হবে আল্লাহ পাক, এটা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি আছে, ছেলে আছে না মেয়ে আছে, একটা আছে না দুইটা আছে, নেককার না বদকার, এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। হয়তো আপনারা বলতে পারবেন যে বিজ্ঞানের কল্যাণে তো আমরা জানতে পারি ছেলে না মেয়ে, জন্মের অনেক আগ থেকেই তো জানতে পারি। তা আপনি জানতে পারেন, তাও নির্দিষ্ট একটা সময়ের পরে জানতে পারেন। যেদিন এই বীর্যটা মায়ের গর্ভে যাবে ওই দিন ছেলে না মেয়ে এটা পৃথিবীর কোনো মেশিন বলতে পারবে? এটা তখন বলতে পারবে না। ছেলে না মেয়ে নির্ধারণ করা অনেক সময় এটা অ্যাকুরেট হয় না। আবার এটার বর্ণ সাদা না কালো, এটা নেককার না বদকার, এটা কোনো মেশিন নির্ণয় করতে পারে না। আল্লাহ পাক জানেন, এটা মেশিন ছাড়াই তো আল্লাহ পাক জানেন। বিজ্ঞান জানে মেশিন দিয়ে, আল্লাহ পাক জানেন মেশিন ছাড়াই। তাও আল্লাহ পাক প্রথম থেকেই জানেন, গর্ভে আসার আগ থেকেও জানেন। আর বিজ্ঞান জানা অনেক পরে, অনেক মেশিনারি ব্যবহার করার পরে তারা বলতে পারে ছেলে হবে না মেয়ে হবে, তাও অনেক সময় ঠিক হয় না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল সে কী উপার্জন করবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, তার মৃত্যু কোথায় সংগঠিত হবে এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। যদি জানতো আমি বিদেশ যাওয়ার পরেই মারা যাব। আমার এক মামাতো ভাই শিফে চাকরি করে, তো তার কিতে দীর্ঘদিন বাড়িতে ছিল, তার কিতে গেছে, যাওয়ার পরে একদিন পরে উনার মৃত্যু হয়েছে। যদি জানতো যে 6 মাস বাড়িতে ছিলাম মৃত্যু হবে, তাহলে আরও 2 দিন আমি এখানে থেকে যাই, যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না। তো অনন্ত জীবন নিয়ে এই দুনিয়াতে কেউই আসে না। মৃত্যুর শরবত একদিন সকলকে পান করতে হবে। মৃত্যু অবধারিত হলেও কে কখন মরবে এটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না।
কে কখন মরবে, কেউ 1 ঘন্টা, 1 মিনিট, 1 সেকেন্ড, 1 মাস, 2 বছর, 1 বছর, 100 বছর, 103, 17, এভাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছেন 1770 বছর। উনাকে বলা হয় আন-নাবিয়ুল মুআম্মার, বয়স্ক নবী। উনি যে পরিমাণ হায়াত পেয়েছেন আর কোনো নবী এই পরিমাণ হায়াত পায়নি। বয়স্ক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াত পেয়েছেন 1000 বছর। তো এইভাবে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা উনি প্রায় 250 বছরের মতো হায়াত পেয়েছেন। এভাবে বেশি কমে 1 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, সর্বোচ্চটাও বললাম। কে কখন মরবে এটা পৃথিবীর কোনো মানুষ জানে না। তবে বড়ই ভাগ্যবান ওই মানুষগুলো যারা সাবালক হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে, এরা বড়ই ভাগ্যবান। আমার আর আপনার চেয়েও এদের নসিব অনেক ভালো, যারা সাবালক হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে, 15 বছরে উপনীত হওয়ার আগেই যারা মৃত্যুবরণ করেছে তারা বড়ই ভাগ্যবান। কেন বড়ই ভাগ্যবান? যারা নাবালেক অবস্থায় মারা যায়, হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওরা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। কয়েক শ্রেণীর লোক আছে এরা বিনা হিসাবে জান্নাতে যাবে, যেমন নবীরা, এরা বিনা হিসাবে জান্নাতে যাবেন। তারপরে ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইর হিসাব, ধৈর্যশীল যারা ওরাও বিনা হিসাবে জান্নাতে যাবে। যারা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় মৃত্যুবরণ করেছে, ছেলে হোক মেয়ে হোক, তারাও বিনা হিসাবে জান্নাতে যাবে, এদের কোনো হিসাব হবে না। আর আমাদের হিসাব হবে, আমাদের সবার হিসাব হবে। আর হিসাব নিলেই তো আমরা আটকিয়ে যাব। মান হুসিবা ফাকাদ উযযিবা, যার হিসাব নেওয়া হবে সে ধরা পড়ে যাবে, সে ধরা পড়ে যাবে। এই জন্য আল্লাহর দরবারে সব সময় এই বলে দোয়া করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। দোয়া কি হবে? সবাই বলেন না কেন? আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমাদেরকে সহজ হিসাব করুন, আল্লাহ আমাদের হিসাব নেবেন। আমরা আসামির কাঠগড়ায় আপনার সামনে আমরা দণ্ডায়মান হব, তবে আমাদের হিসাবটা একবার সহজ করে নেবেন। দেখেন আমাদের দেশের পুলিশ যদি কাউকে ধরার ইচ্ছে করে, তার সব অ্যাকুরেট হওয়ার পরেও তার নামে মামলা হয়। হেলমেট নাই কেন? আছে তো স্যার। তো গাড়ি জোরে কেন চালাইলে? না স্যার ঠিক তো। তাহলে আমি সিগন্যাল দিলাম, দাঁড়াইলে না কেন? সব ঠিক আছে, তাহলে তোমার বুট জুতা কই? সব ঠিক আছে, হেলমেট কোথায়? সব ঠিক আছে, কাগজ কই? মানে সে যদি আপনাকে ধরার ইচ্ছে করে তো তার কাছে ফেরের কোনো ধরনের অভাব নেই, আপনাকে আটকাবেই আটকাবে।
তো মান হুসিবা ফাকাদ উযিবা, আল্লাহ যদি কোনো মানুষের হিসাব নেয়, পুলিশের হিসাবে আমরা ধরা পড়ে যাই, তা আল্লাহর হিসাবে কি অবস্থাটা হবে বলেন? কড়াই গন্ডায় যখন হিসাবটা নেবে, এই জন্য কি হিসাবে দোয়া করতে হবে? সহজ হিসাব। কিসের হিসাব? সহজ হিসাবে দোয়া আল্লাহর দরবার করতে হবে। আল্লাহ তুমি হিসাব নিবে তো, তো হিসাবটা আমাদের যেন একটু কি হয়, সহজ হয়। কারণ তুমি কঠিনভাবে যদি হিসাব নাও, আমরা একজনেও বাঁচতে পারবো না। আল্লাহ, তো এরা বড়ই ভাগ্যবান যারা সাবালক হওয়ার পূর্বেই মৃত্যুবরণ করেছে, ওরা সবাই বিনা হিসাবে জান্নাতে যাবে, কারণ ওদের বদ নাই, গুনাহের কাজ করলেও সেটা লেখা হয় না। কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা রুফিআল কলমু আন সালাস আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিস ওয়া আনিস সগীর হাত্তা ইয়াকবুর ওয়া আনিল মাজনুন হাত্তা ইউফিক। তিন শ্রেণীর লোকের কোনো হিসাব, এদের কোনো মানে কি যেন বলা হয়, কোনো গুনাহ লেখা হয় না। তার মধ্যে একটা হলো ঘুমন্ত ব্যক্তির কোনো গুনাহ লেখা হয় না। ঘুমন্ত অবস্থায় যদি তার রানের উপরে কাপড় উঠে যায়, কোনো গুনাহ লেখা হয় না। তারপরে ছোট বাচ্চার কোনো গুনাহ লেখা হয় না। মাজনুন যে পাগল, যার হিতাহিত কোনো জ্ঞান নেই, তার কোনো ধরনের গুনাহ লিপিবদ্ধ করা হয় না। বাচ্চাদেরও গুনাহ লিপিবদ্ধ করা হয় না। আর নেক যদি করে, নেক ওদের আমল নামায় লেখা হয় না, নেক লেখা হয় তার মাতা পিতার আমল নামায়। কার আমল নামায়? মাতা পিতার আমল নামায় নাবালেক সন্তানের নেক লেখা হয়। বদ নাই, বদমাফ, এটা লেখাই হয় না। নেক লেখা হয়, তবে কার আমল নামাতে? সবাই বলেন। তাহলে বড়ই ভাগ্যবান ওই মা বাপ যারা প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগে সন্তানকে হাফেজে কোরআন বানিয়েছে, ওরা বহুত বড় ভাগ্যবান। কেন ভাগ্যবান? একটা ছেলে হাফেজ হওয়ার জন্য এক একটা আয়াতকে কত হাজারবার তাকে পড়তে হয়েছে, রিভাইজ করা, তাকরার করা, বারংবার বারংবার পড়তে পড়তে পড়তে। সাত সবক আছে, আমুকতে আছে, সামনের সবক আছে। আমি তো হাফেজ না, হাফেজের বাবা কিন্তু আমি আবার। আমি হাফেজ না, হাফেজের কি বাবা? আমার দুইটা সন্তান হাফেজ, দুইজন সন্তান আমার হাফেজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শুকর। তা আমি হাফেজের বাবা, হাফেজ নই। তো ওদের ওই সুবাদে আমি জানতে পেরেছি যে একটা আয়াত যেটা কতবার পড়ার পরে, এটা ঐশ্বরিক দান যদি না থাকতো, এটা গড গিফট বলা হয় আর। সবাই কিন্তু এই কোরআন বুকে ধারণ করতে পারে না। আল্লাহ যাকেই ভালোবাসেন তার সিনাটাকে আল্লাহ পাক এই কোরআনটাকে কি করেন, মানে যেন আটকেই থাকতে পারে, সে মেধা, সে যোগ্যতা ওদেরকে দান করে। সবাই পারে না কিন্তু। দেখবেন অনেক ছেলে হেফজখানায় ভর্তি করাইছে, মাঝপথে গিয়ে ছিটকে পড়েছে, মাতা পিতা কত চেষ্টা প্রচেষ্টা, লাখ টাকা খরচ করেছে, কত খোনার খলিফা ফানি পড়া, কোনো কিছুতে কিছু কাজে আসে না। মানে ওদের জন্য এটা বরাদ্দ নেই, আল্লাহ পাক ওদেরকে এটার জন্য কবুল করেন না, বাস কথা এতটুকু।
তো বড়ই ভাগ্যবান, এক একটা অক্ষর তেলাওয়াত করলে মুসনাদ আহমদ ইবনে হাম্বল, মুসনাদ হাদিসের একটি কিতাব ইমাম আহমদ ইবনে হাম্বল কর্তৃক রচিত 20 খণ্ডের হাদিসের বহুত বড় একটা কিতাব। সে কিতাবে লেখা আছে যে কোরআন প্রতি অক্ষর পড়লে যে 10 নেকি, যেটা আমরা জানি, এটা হচ্ছে যদি বিনা অজুতে পড়ে। আর অজু সহকারে যদি আল্লাহর কোনো বান্দা কোরআনের একটা অক্ষর পড়ে 25 নেকি আল্লাহ পাক তাকে দান করে। এক একটা অক্ষর 25 নেকি। তাহলে পুরা কোরআনে কতটা অক্ষর আছে হিসাব করেন, এক একটা অক্ষরে এই সন্তানটা কতবার পড়েছে হিসাব করেন। তাহলে এই যতবার পড়ে যত সওয়াবগুলো সে পেয়েছে, এটা লেখা হয়েছে কার আমলনামায়? শীতে ধরছে না কথা কন না, কার আমলনামায়? মাতা পিতার আমল নামায়। তাহলে মাতা পিতা অনেক বড় কি ভাগ্যবান, ও সন্তানটাও ভাগ্যবান। মান করাল কোরআন ওয়ামিলা বিমা ফিহ উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক এদেরকে পুরস্কৃত করবেন হাসর ময়দানে। তারা হাফেজ সাহেবে কোরআন, কোরআন অনুযায়ী আমল করেছে। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল, ইকরা পড়ো, ওয়ারতাকি উপরে উঠো, ওয়ারাত্তিল ধারাবাহিকতার সাথে পড়ো। যেভাবে কোরআনে লেখা হয়েছে সূরা ফাতিহা থেকে, এভাবে এক আয়াত পড়ো একতলা উপরে যাবে, এক আয়াত পড়ো একতলা উপরে যাবে। আল্লাহ পাক যে বিল্ডিংগুলো আমাদের জন্য সাজিয়েছেন, এটা মালা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিআত ওয়ালা খতার আলা কলবি বাশার, কোনো চোখে দেখে নাই, কানে শুনে নাই, আজ পর্যন্ত মানুষের অন্তরেও নেয়ামত কেমন হবে, গড় কেমন হবে তার একটা রূপরেখা কাল্পনিকভাবে এটা এখনও মানুষের যেন এটা আসে নাই। কি আল্লাহ পাক নেয়ামত আমার আর আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। আল্লাহ কত সুন্দর হবে এই বিল্ডিং, আন্দাজাটা করেন। এক আয়াত ফড়ো একতলা উপরে যাবে, এইভাবে ওই তালা আরও কত সুন্দর, আরও আয়াত ফড়ো আরেক তালা উপরে যাবে। আমরা জানি 6666 আয়াত, এই কথাটা সহি না, তবে 6000 আয়াত এটা কিন্তু ঠিক আছে। তো এক একটা আয়াত যদি একতলা, 6000 আয়াতে কত তালা?
6000 তলা।
6000 তালাওয়ালা বিল্ডিং সারা পৃথিবীতে আছেন বলেন? কল্পনাও তো নেই, সারা পৃথিবীতে পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না। এটা ধরনটা কেমন হবে? এই হাফেজে কোরআনকে আল্লাহ পাক এত বড় একটা বিল্ডিং দান করবে।
কি ভাবেন আপনারা এটা? কত ভাগ্যবান এরা, এ হাফেজে কোরআন কত ভাগ্যবান, তার মাতা পিতা কত ভাগ্যবান। আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ উনার কবরকে জান্নাতুল ফিরদাউসে রূপান্তরিত করুন। উনি বলেছেন, একটা সন্তানকে হাফেজ বানিয়েছেন তো ওই সন্তান 11টি জান্নাতের টিকিট পেয়ে গেছে। কয়টা টিকিট? একটা হাফেজ বানানো মানে ওই হাফেজ ছেলেটা 11টি টিকিট পেয়ে গেছে, 11টি বরাবর। কি প্রমাণ? এ হাদিসে আছে, কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান করাল কোরআনা ফাস্তাজহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। 11টা টিকিট পাইল, একটা তার জন্য, এই আদখালাহুল্লাহুল জান্নাহ এটা হলো ওর জন্য। একটা টিকিট দিয়ে সে প্রবেশ করবে। একবার প্রবেশ করলে কি আর বের হবে? কথা কয় না, একবার প্রবেশ করলে আর কি আর বের হওয়ার কোনো দরকার নেই। আল্লাহ। আর ওয়াসাফাহু ফি আশরাতিম মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, আর বাকি 10টা টিকিট তার পরিবারের লোকদের জন্য পাবে সে। আচ্ছা বলেন, এই 10টা টিকিট যদি ছেলেটার হাতে আসে, ছেলেটা কি নিজের মাতা পিতাকে মাইনাস করবে?
11টা। না।
ওদেরকে আগে হিসেবে আনবে না? দাদা দাদু থাকলে, নানা নানু থাকলে, শ্বশুর শাশুড়ি মুরব্বী যারা, এ তো 8জনও গেল, 8জন হলো না? কে? মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর, কজন হয়েছে?
শাশুড়ি 8জন,
আরও দুইজনের টান আছে। এল যে তারা আমরা বাঁচ করতেন হারে নেতা করলো, হেতা করে টাইনবো আরে।
স্ত্রী ভাই
আর দুইজন যেহেতু আছে না, আর যদি হাফিজ দুইটা হয় তাহলে টিকিট কটা পাইব?
20টা,
কথা কয় না গা, 22টা না?
22টার মধ্যে দুইটা।
তো আমার দুই ছেলে হাফিজ, তাহলে আমি কটা, আমার ছেলে কটা পাইব? ওকে 11টা করে পাইলে 22টা হইলো না?
হ্যাঁ,
এইটা বিক্রি করবো আর পরে কী করবো, 10টাতে একটাই তো আমাদেরকে নিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হাসতেছেন না বাস্তবতা?
বাস্তবতা।
এটাই বাস্তবতা। এখন দোয়া করতে হবে, আল্লাহ সন্তানগুলোকে হাফেজ বানিয়েছ, শেষ পর্যন্ত যেন এই সন্তানগুলো দ্বীনের উপরে টিকে থাকতে পারে।
আমিন আমিন। হাফেজি
এমন হাফেজও আছে আমাদের দেশে এখন দাঁড়িয়ে প্রস্রাব করে।
নাউজুবিল্লাহ,
আমি জানি, আমি জানি, চিনি আমি এরে, এমন হাফেজ না।
নাউজুবিল্লাহ।
এটা আরও তার উপরে অবাল হবে, এটা তার জন্য অভিশাপ হবে এই কোরআনটা।
তো চেষ্টা করব এভাবে সন্তানগুলোকে যেন আমরা হাফেজ বানাইতে পারি, হাফেজের ফিতা হইতে পারে, হাফেজের মা হইতে পারে, হাফেজের বাপ হতে পারে। চেষ্টা করবেন সবাই। অনেক বড় ফজিলত, অনেক। আমার আমলে ত্রুটি থাকুক, কিন্তু আমার সন্তানের উসিলায় হয়তো আল্লাহ পাক আমাকে আমার মুক্তির একটা কি করবেন, ব্যবস্থা করবেন, একটা ফয়সালা করবেন। সবাই চেষ্টা করবেন। ফেয়ার হাজির। আল্লাহ, এরা বড়ই ভাগ্যবান যারা প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগে মৃত্যুবরণ করেছে। ওদেরকে কেন ভাগ্যবান বলেছি? ওরা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে যাবে। আচ্ছা, হিন্দুর কোনো ছেলে যদি মারা যায় নাবালেগ অবস্থায়, না প্রশ্ন আসতে পারে জান্নাতে যাবে এই কথা বলা যাবে না। এদের ব্যাপারে অনেক মতানৈক্য আছে। আবু দাউদ শরীফের হাদিসের ব্যাখ্যায় বজলুল মাজহুদে আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ প্রায় 6টা মতামত এদের ব্যাপারে উল্লেখ করেছেন। হয় মাতা পিতার অনুগত হয়ে এরা জাহান্নামে যাবে, ঠিক আছে, অথবা এরা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটা জায়গা আছে আরাফ, যেটাকে বলা হয় পার্টিশন ওয়াল। এই আরাফ ওরা বসবাস করবে। জান্নাতের একটু বাতাস আসবে, আবার জাহান্নামের একটু আগুনের তাপও এখানে কি মানে একবারে সেম, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে পার্টিশন ওয়াল যেটাকে বলা হয়। আল্লাহ, তো 6টা মত এখন আর বলার সময় নেই। একটা মত আমার অনেক পছন্দ হয়েছে, এটা হলো এদের ব্যাপারে আল্লাহ পাকে ভালো জানেন। এক মত হলো কি, এদের ব্যাপারে আল্লাহ ভালো জানেন, জান্নাতে দিবেন আল্লাহ ওদেরকে নাকি জাহান্নামে দিবেন, কারণ এত নিষ্পাপ, এরা এখনো মোকাল্লাফ হয় নাই। তো এই প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগে মৃত্যুবরণ করলে আপনি ভাগ্যবান। প্রাপ্ত বয়সে মৃত্যুবরণ না করে যদি আপনি যৌবনে পদার্পণ করেন, আপনি ভাগ্যবান। কেন ভাগ্যবান? অনেক হাদিস দ্বারা বোঝা যায়। আশ-শাবুত তাইবু হাবিবুল্লাহ, তোবাকারী যুবক আল্লাহর বন্ধু। তোবাকারী যুবক আল্লাহর, কে আল্লাহর বন্ধু? তোবাকারী যুবক। আল্লাহ পাক আরশের নিচে প্যান্ডেল সাজাবেন কিয়ামতের ময়দান। আরশের নিচে প্যান্ডেল কেন সাজাবেন? বিআইপিদের জন্য। বিআইপি কারা? নবী রাসূল। এই প্যান্ডেলের ভিতরে ওই সমস্ত লোকগুলাও যাওয়ার পারমিশন পাবে, ওই সমস্ত যুবকরাও যারা তাদের যৌবনকাল এবাদতে কাটিয়েছে, এরাও আল্লাহ পাকের এই বিশেষ প্যান্ডেলের নিচে, সামিয়ানার নিচে বিআইপিরা নবী রাসূল যেখানে থাকবেন, এই যুবকরা সেখানে কি পাবে? কথা বলে না কেন? যুবকের কথা বলছে, আমাদের যারা বুড়ো হয়ে গেছেন আপনাদের কথা বলে না, যারা যৌবনকাল এবাদতে কাটিয়েছে। বুখারী শরীফের হাদিস, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। সাত ধরনের লোক সেখানে জায়গা পাবে। ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকাল ইবাদতে কাটিয়েছে। অনেক যুবক আছে কি, এখানে অনেক মানুষ আছে তার যৌবনকাল গুনাতে কাটিয়েছে, বুড়োকালে এখন বাড়িতে গেলে মজা পায় না, কোনো মজলিসে তাকে আহ্বান করা, কল করা হয় না, সে এখন মানে অবসরারে, এখন কি করবে, এখন মসজিদে বসে সময় কাটায়। কিন্তু ছোটোকালে এমন কোনো অপরাধ নাই যে অপরাধের সঙ্গে এই যুবক কি ছিল না, কথা কেন কয় না, এমন কোনো অপরাধ নাই যে অপরাধের সাথে ও জড়িত ছিল না। এ যুবককে ডাকবে না, কিন্তু যেই যুবকের যৌবনকাল ছিল একদম স্বচ্ছ, নিখুঁত, নির্ভেজাল, তার পুরো যৌবনকাল সে আল্লাহর জন্য সে এবাদতে কাটিয়েছে, ওই যুবকের কথা বলছে এখানে। সেই যুবক আল্লাহর আরশের নিচে কি স্থান পাবে। যে যুবক সারাদিন সারা রাত 24 ঘন্টা আল্লাহর গজবের ভিতরে আছে, ওই যুবককে সেদিন কল করা হবে না। 24 ঘন্টা নাফরমানি করতেছে। রে যুবক, তুই যে রাত্রে শুয়ে শুয়ে এভাবে আল্লাহর গজব, পৃথিবীতে চরিত্র হরণকারী, ইমান বিধ্বংসী এত ভয়ঙ্কর অস্ত্র আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই মোবাইলের মতো, এত চরিত্র বিধ্বংসী, চরিত্র হরণকারী। জাপানের এক বৈজ্ঞানিক বলেছে, আল্লাহর এই গজবকে যদি নিয়ন্ত্রণ না করা হয় 20 বছরের মাথায় পুরো পৃথিবী আবার মূর্খতার দিকে ধাবিত হবে। বিজ্ঞান বলছে এ কথা। পুরো পৃথিবী 24 ঘন্টা আমি যুবক গুনার ভিতরে নিমজ্জিত। এই জন্য যুবক ভাইরা, তোমাদেরকে করজোড়ে বলেছি, যদি এই যৌবন কালটাকে নির্ভেজাল রাখতে পারো, নিখুঁত রাখতে পারো, হ্যাঁ, এমন জীবন তুমি কাটিয়েছো যে আল্লাহর ভয় তোমার ভিতরে আছে, তুমি দাঁড়িয়ে প্রস্রাব করো না, তুমি অন্যায়ভাবে কাউকে মারো না, অন্যায়ভাবে কারো হক তুমি ভক্ষণ করো না, কোনো মহিলার দিকে তাকাও না, তুমি কারো হক মেরে খাও না, যদি তোমার এই যৌবনকালটা স্বচ্ছ হয়, নির্ভেজাল হয়, নিখুঁত হয়, তাহলে তোমার ব্যাপারে বলেছেন আল্লাহর নবী, বিএফিদেরকে যখন ডাক দিবে আল্লাহ পাক আরশের নিচে, তোমাকেও সেখানে কি করা হবে, ডাক দেওয়া হবে। অসাবুন নাশাফি এবাদাতিল্লাহ। এই যে 31শে 31st night যেটা আসতেছে, কত যুবকের যে ইমান চলে যাবে, কত যুবতীর যে ইমান চলে যাবে, ইমান চলে যাবে। করজোড়ে বলেছি যুবক, এই 31 কি বলে 31st night, এটা কোনো মুসলমানের কোনো দিবস নয়।
দিবস এটা ইসলামের ভিতরে নেই, যত কিছুর সাথে ডে আছে, ডে ইসলাম এটা সমর্থন করে না, কোনো ডেকে ইসলাম সমর্থন করে না। যুবক করজোড়ে বলছি, এটার দিকে তাকিয়েও চাইবে না। এটা বিজাতীয় কালচার, বিজাতীয় সংস্কৃতি, 31st night যেটাকে বলা হয়, আসতেছে। খবরদার, প্রাপ্ত বয়সে উপনীত হওয়ার আগে যদি মারা যান, আপনার কোফাল ভালো, বিনা হিসাবে জান্নাতে। আর যদি যৌবনকালে আসতে পারেন, আপনি ভাগ্যবান। কোন হিসাবে ভাগ্যবান হবেন? যদি এই যৌবনকালটাকে আপনি কোরআন হাদিস অনুযায়ী চালাইতে পারেন, তাহলে আপনি ভাগ্যবান। আপনাকে ওই বিএফিদের জায়গায় কী করা হবে? হাসর ময়দানে যে আল্লাহ পাক আরশের নিচে প্যান্ডেল সাজাবেন, ওখানে আপনাকে কল করা হবে। আর যদি যৌবনকাল শেষ করে বার্ধক্যকাল উপনীত হন, তাও আপনি ভাগ্যবান, আপনি ভাগ্যবান। ইন্নাল্লাহা ইয়াস্তাহি মিন যিশাইবাতিল মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের দাড়ি সাদা হয়ে গেছে, এরা যখন আল্লাহর কাছে কোনো কিছুর ব্যাপারে দোয়া করে, আল্লাহ পাক বলেন খালি হাতে ফেরত দিতে আমার লজ্জাবোধ হয়। এই জন্য বাবারা আর ভাইরা, মুরব্বী বয়সে যারা আছেন, দাড়ি পেকে গেছে, যে সাইবাতিল মুসলিম, আপনার দাড়ি পেকে গেছে। খুতবার ভিতরে যে হাদিস আমি পড়েছি, সাহাবী নবীকে প্রশ্ন করেছেন, হুজুর পৃথিবীর মধ্যে কোন মানুষটা শ্রেষ্ঠ? আল্লাহর নবী বলেছেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। ও সাহাবীরা, যার হায়াত বেড়েছে, হায়াত বাড়ার সাথে সাথে সে সুন্দর আমল করেছে, বেশি বেশি আমল করেছে, হায়াতও বেড়েছে, আমলও বেড়েছে। বলেন হায়াতও বেড়েছে, আবার বলেন হায়াতও বেড়েছে। এখন আমি তো বুড়ো হয়ে যেতেছি, লাজেন আরও পাগল হয়ে যেতেছি। এখন আমাদের অবস্থাটা এখন এমন বোঝা যাইতেছে যে যৌবনকালটা আমার আরও ভালো ছিল, আমি আরও নষ্ট হয়ে গেছি। এখন অনেকের হাতে এভাবে আপত্তিকর জিনিস দেখা যায়, টেলিভিশন দেখে, এখনও বিড়ি টানে। বহু আল্লাহর বন্দা আছে এরকম দাঁড়ি পেকে গেছে, মৃত্যুর ছিটি তার হাতে এসে গেছে, এখন পর্যন্ত যে শোধরাবে সে তার কত বন্ধু বান্ধবকে দাফন করছে, তার থেকে কত বড় বয়সী মানুষকে দাফন করেছে, তার থেকে কত নিম্নমানের বয়সী ছোট বয়সী মানুষকে দাফন করেছে, এখন পর্যন্ত তার ভিতরে এই অনুভূতিটা জাগ্রত হয় নাই যে আমার ডাকটা কখন এসে যায়। কি বলেন, প্রস্তুত নেওয়ার দরকার আছে না? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে নবীর ভাষায়, যার হায়াত বাড়ছে আমলও বাড়ছে। কোন যার হায়াত বাড়ছে আমলও বাড়ছে। হুজুর, সর্বনিকৃষ্ট লোকটাকে নবী বলছেন যার হায়াত বেড়েছে তবে আমল বাড়ে নাই, সে মন্দ আমল করেছে, নেক আমল তার কি বাড়ে নাই। এই জন্য ভাই আমল বাড়ানোর দরকার আসেনি। আমার বয়সের সাথে সাথে যেন আমার আমলটাও বাড়ে। বলেন আমার বয়সের সাথে সাথে যেন কি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত ভাই আমার মাথায় থাকতে হবে যে আমি যেন একটা আমলের রত থাকি। অবসর আছেন একবার পড়েন সুবহান আল্লাহ, অবসর আছেন একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে কালিমাগুলো কত যে প্রিয়, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এই কালিমাগুলো কত যে প্রিয়। সময় পেয়েছেন পড়েন না একবার, অসুবিধা কি? একবার দুরূদ পড়ুন ভাই, প্রতি রাত একবার সূরা ইখলাস পড়ুন, 10 পারা কোরআন পড়লে যে সওয়াব আল্লাহ সেটা আপনাকে দান করবে। আমার জান্নাতে একটা ঘর নির্মাণ হোক, এটা কি চান আপনারা? সবাই বলেন, জান্নাতে একটা ঘর হোক, এটা চান আপনারা? একটা আমল আজকে বলে দিচ্ছি, 10 বার যদি কোনো মানুষ সূরা ইখলাস পড়ে, কতবার? আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে। প্রতি 10 বারে একটা ঘর, 20 বার পড়বেন 2টা, 30 বার পড়বেন 3টা, যদি 100 বার পড়েন 10টা ঘর আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে নির্মাণ করবে। বাড়ি থেকে মসজিদে রওনা দিয়েছেন, কি কাজ? দুনিয়ার সব পেরেশানি এখন বাদ দেন, এখন সূরা ইখলাস পড়েন, সুযোগ পেয়েছেন সূরা ইখলাস পড়েন, দুরূদ পড়েন। আমার আমল হায়াত বাড়ার সাথে সাথে যেন আমার আমলটাও কিনতে থাকে, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে হায়াত বাড়ার সাথে সাথে যেন আমি আমলটাও বাড়াইতে পারি, আমাকে তৌফিক দান করুন।